ফাইল হচ্ছে এক ধরনের ডাটা স্টোরেজ সিস্টেম, যেখানে আমরা ডাটা রাখি অনেক দিনের জন্য, অর্থাৎ বেশি সময় ধরে ডাটা স্টোর করে রাখার জন্য আমরা মূলত ফাইল ইউজ করি। অর্থাৎ ফাইলের মধ্যে আমাদের কিছু ডাটা থাকে, সেটা ফাইল কন্টেন্ট। এই ফাইলটাতে আমরা ডাটা রাখি, সেখান থেকে ডাটা পরবর্তীতে নেওয়ার জন্য। ফাইল থেকে কোনো ডাটা রিড করাটাকে বলা হয় ইনপুট, এবং ফাইল ইনপুটের জন্য যে এই স্ট্রিমটা ইউজ করা হয় সেটা হচ্ছে if stream, অর্থাৎ ইনপুট ফাইল স্ট্রিম। এবং ফাইলে আমরা যদি কোনো ডাটা রাখি, রাইট করি, সেটাকে বলা হচ্ছে আউটপুট, এবং এই আউটপুটের জন্য যে স্ট্রিমটা ইউজ করা হয় সেটা হচ্ছে ওএফ স্ট্রিম, অর্থাৎ আউটপুট ফাইল স্ট্রিম। এবং একসাথে যদি রিড এবং রাইট করতে হয় সেক্ষেত্রে যে স্ট্রিমটা ইউজ হয় সেটা হচ্ছে এফ স্ট্রিম। আমরা পরবর্তী পর্ব থেকে কিভাবে ফাইলে ডাটা রিড এবং রাইট করতে পারি, কিভাবে বিভিন্ন মোডে করতে পারি, এসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব।